চাওয়া দাম কত এটা আপনার?
চাওয়া দাম আঠারো, বেচা পনেরো।
না একটু বলেন ভাই, চোদ্দ তেরো দেওয়া যায় না ওটা?
ওটা চোদ্দো সাড়ে চোদ্দো দেওয়া যায়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সেই দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট সাত মাইল হাটে। একটু পিছনে দেখাই, এই সেই বড় হাট যেটা দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট, এই হাটটা। এটি আপনার যশোর জেলা শার্শা উপজেলা বাগআঁচড়া ইউনিয়নে এই হাটটা কিন্তু অবস্থিত। এই হাটে প্রচুর পরিমাণে আপনারা যেই গরু চান না কেন সেই ধরনের কিন্তু গরুগুলো পাবেন। তবে আজকে আমি দেখাবো ছোট সাইজের বিশেষ করে বাছুর গরুগুলো কেমন রেটে বিক্রি করা হচ্ছে এই মাহে রমজান উপলক্ষে। তো চলুন আমরা কথা বলবো এবং জানানোর চেষ্টা করবো বেশ কিছু ব্যবসায়ী ভাইয়ের সঙ্গে যে বাছুরের রেট বর্তমানে কেমন চাচ্ছে। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন এই চমৎকার দুইটা সুন্দর সুন্দর বাছুর। ভাই দুইটা কি আহ ষাঁড় নাকি বকনা?
বকনা বকনা,
দুইটা বকনা। আচ্ছা, এটা কি জাতে বলে এটা আসলে?
এটা সিন্ধি সিন্ধি, এটা দেশি।
এটা সিন্ধি। ওরে সর্বনাশ, এটা দেশি। দর্শক এটা হচ্ছে সিন্ধি, একটু দেখায় ভালো করে। এই যে দেখতে পাচ্ছেন ছোট একেবারে, যাদের একেবারে বাজেট কম, অল্প টাকায় ভালো মানের গরু চাচ্ছেন তারা কিন্তু পাবেন এটা। রেট কত চাচ্ছেন ভাই এটা? চাওয়া দাম কত এটা আপনার?
চাওয়া দাম আঠারো, বেচা পনেরো।
চাওয়া দাম আঠারো হাজার টাকা, বিক্রি করবেন পনেরো হাজার টাকা হলে।
আঠারো।
আর একটু কম কি দেওয়া যাবে না?
না আর কম,
আর একটু হবে না?
আর না আর কম।
একদম ফিক্সড বলে দিলেন, ফিক্সড হচ্ছে পনেরো হাজার টাকা হলে এটা পাবেন দর্শক, মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা, এই ধরনের গরুগুলো কিন্তু পাওয়া যাবে তো নাকি হাটে সবসময়? সবসময় কি হাটে আসে, পাওয়া যায় আর কি। আচ্ছা, এরপরে যদি আমরা দেখাই দেশিটা, দেশিটা কত চাচ্ছেন আপনি?
ওইটা ওইরকম দাম বিক্রি হবে, ওইটাও পনেরো।
ওটা তো রেট একটু কমতে হবে নাকি?
না না, ওটাই তাই, ওটা ওই দামে বেশি দামে কিনা পড়ে গেছে ওটা, বুঝলে?
দেশি বলে কথা না? না একটু বলেন ভাই, চোদ্দ তেরো দেওয়া যায় না ওটা?
ওটা চোদ্দো সাড়ে চোদ্দো দেওয়া যায়
সাড়ে চোদ্দ হলে দেওয়া যায়। তা ঠিক আছে, চোদ্দ। কয়টা আনছিলেন? দুইটা আজকে?
দুইটা।
দুইটা আনছিলেন। দর্শক এই যে মাত্র পনেরো হাজার টাকা এবং মাত্র চোদ্দ হাজার টাকায়। হ্যাঁ, তো চলুন আমরা আরেকটু দেখাই।
হ্যালো।
এই যে পাশে দেখতে পাচ্ছেন আমাদের সে ভাই। আহ দর্শক আমার ভাই কিন্তু হেসে শেষ, ঠিক আছে? মানে রমজানের অবস্থা ভাই কি অবস্থা, এত হাসি লাগছে কারণ কি? বেচা কি বিক্রি ভালো নাকি?
অবস্থা ওই দেখা যাচ্ছে
বেচা বিক্রি ভালো?
না, সেরকম ভালো নেই।
তাহলে আবার কি? কয়টা আনছিলেন আজকে?
চারটা আনিছি এখন, ওই দুটো আর এই দুইটো চারটে।
ও ভাই কি দেখছে নাকি?
হ্যাঁ দেখছি।
ভাই কি বাসা তো নেই নাকি?
হ্যাঁ, বাসার জন্যে।
বাসার জন্যে। আচ্ছা, এটা পছন্দ হয়েছে নাকি?
হ্যাঁ, পছন্দ হয়েছে, তার দাম তো বেশি বলছে।
কত বলছে? কত কত বলছে?
আঠাশ হাজার।
কি ভাই এটা কি বললেন?
আট হাজার চাইছি, এখন ওনারা আঠারো বলছে। ওরা এখন কিনা দামও বলিনি, এখন কি করা, সব লসেই দাম বলছে গরু।
এই এটা একটা দাম বলেন, ফিক্স বলেন।
ওই চব্বিশ হাজার হইলে হবে।
চব্বিশ কি ষাট বছর তো নাকি?
বক না
তা বকনা আটু কম হবে না?
হবেন যদি দেখা যাক, এই রোজা মাসের
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আর এটা লাস্ট কত?
ওটা বাইশ হাজার।
এটা কি সিন্ধি না ভাই?
হ্যাঁ
সিন্ধি, এটা লাস্ট বাইশ হাজার। এটা কি ষাঁড় না বকনা?
বক।
এ বকনা। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, এর আগে আমার এই কাকাকে আপনাদেরকে দেখিয়েছিলাম কিন্তু যে ইনি কিন্তু সবসময় বাছুর গরু নেয় এবং আপনারা যেই গরুগুলো চাবেন ইনশাল্লাহ সেই ধরনের বাছুরগুলো দিতে পারবে। এই যে চমৎকার চমৎকার একটা দেখুন লাল কালারের, মনে হচ্ছে না স্বর্ণের মতো জল জল করছে, হ্যাঁ স্বর্ণ মনে হচ্ছে একেবারে। দেখুন কি চমৎকার মাশাল্লাহ। কাকা কয়টা আনছিলেন আজকে?
পাঁচটা।
আচ্ছা পাঁচটা। আপনার নামটা একটু আগে বলেন তো, আপনি তো সবসময় বাছুরই নিয়ে আসেন, নামটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদ কামাল হোসেন।
কামাল হোসেন ভাই। আমি আবার বলছি কামাল হোসেন ভাই, আপনারা যদি বাছুর গরু চান আমি ভাইয়ের নাম্বারটাও দিয়ে রাখবো, চাইলে যোগাযোগও করতে পারবেন এবং এই ধরনের বাছুরগুলো নিতে পারবেন। এছাড়া বড় উন্নত মানে যা চান সেটা কিন্তু নিতে পারবেন। মানে এই মাত্র তো আসলেন। আচ্ছা আজকে হট কালেকশন কি আছে? এটা তো স্বর্ণের মতো জল জল করছে, এটা ভালো বাছুর না?
বাছুর ভালো বাছুর এটা সিন্ধি।
এটা জাতে কি আছে? সিন্ধি। কেমন রেট চাচ্ছেন আপনি এটা?
ও পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ওই আঠাশ।
চাওয়া দাম পঁয়ত্রিশ, বেচা বিক্রি এক রেট আঠাশ হাজার টাকা। এটা কি বকনা? দর্শক আঠাশ হাজার টাকা মাত্র এই বকনা। আচ্ছা এরপরে কি এটা দেশি মনে হয়?
না হ্যাঁ, এটা দেশি।
এটা দেশি। এটা কেমন রেট দেবেন?
ওই তেইশ চব্বিশ,
এটা তেইশ, ফিক্সড প্রাইস বললেন, তেইশ হাজার টাকা ফিক্সড, এটা বকনা।
ওই
আচ্ছা এরপরটা
ওই একুশ বাইশ।
এটা একুশ বাইশ, মাত্র একুশ হাজার টাকায়। দেখুন এটা একটু গায়ে মাংস কম অথবা খাওয়া দাওয়া একটু কমে যে বাড়ি ছিল, এমনি গরু সব তো ওকে আছে।
হ্যাঁ।
আচ্ছা আপনারা অবশ্যই যারা আসবেন এখানে সরাসরি আসবেন, এই যে রাস্তার পাশে কিন্তু আমার ভাইয়ের নামটা করলে কিন্তু হয়ে যাবে, যেহেতু ভাই মোবাইল চালায় না, আপনারা সরাসরি এসে যোগাযোগ করতে পারেন। দর্শক এই গরুগুলো দেখাই, আমরা একটু ছোট সাইজের মিডিয়াম দেখালাম যেটা মাত্র পনেরো হাজার টাকায় চোদ্দ হাজার টাকায় গরু পাচ্ছিলেন। এবার একটু ওর থেকে একটু মিডিয়াম দেখাই। ভাই কেমন আছেন আপনি?
ভালো হয়।
কয়টা আনছিলেন আজকে?
দুটো।
এই দুটো আনছেন। এটা জাতে কি বলে? এটা
এ সিন্ধি
সিন্ধি। এটা কি ষাঁড় না বকনা?
বকনা।
বকনা। রেট কত চাচ্ছেন এটা?
এ পঁয়তাল্লিশ আছে,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। বেচা বিক্রি আপনার টার্গেটটা? এটা অনুমানিক যা হলে দেওয়া যেত আর কি,
ওই চল্লিশ ভেঙে বিক্রি হয়।
চল্লিশ ভেঙে বিক্রি হবে। আচ্ছা এর পরেরটা ওটাও কি সিন্ধি নাকি?
ওটাও সিন্ধি।
আচ্ছা ওটা কেমন রেট চাচ্ছে? আচ্ছা এই গরুটা কত ভাই?
চুয়াল্লিশ হাজার আছে,
চুয়াল্লিশ হাজার চাওয়া দাম। এটা তো সিন্ধি একটা জাত।
এটা সিন্ধি।
দর্শক গোটা কিন্তু মাশাআল্লাহ গলা কম্বল থেকে শুরু করে বডি থেকে শুরু করে সব দিক থেকে কিন্তু ভালো আছে। হ্যাঁ ডাবল কিন্তু একটা বডি আর কি। রেট কত দেবেন লাস্ট?
ও আটত্রিশ হলে বিক্রি হয়।
লাস্ট আটত্রিশ দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভালো আছেন ইনশাল্লাহ?
আল্লাহ রাখছে।
একটাই কেন হয়েছে আজকে?
একটা আছে।
এটা জাতে কি বলে? এটা কি দেশির ভিতরে নাকি?
না, দোয়া ছাড়া।
দেশি কোরাসের ভিতরে। এ বকনা না ষাঁড় বছর? এটা বকনা।
বক না।
কেমন রেট চাচ্ছেন আপনি এটা?
এ আটত্রিশ।
আটত্রিশ চাওয়া দাম। বেচা বিক্রি কত টার্গেট আছে আপনার?
বেচা কিনা টার্গেট সাঁত্রিশ।
সাঁইত্রিশ হলে পাবে। দর্শক এই গরুগুলো খেয়াল করবেন, সাঁইত্রিশ হাজার টাকা এই চমৎকার চমৎকার বাছুরগুলো। আচ্ছা এখানে কিন্তু আরেকটা বড় গরু দেখতে পাচ্ছি, এর থেকে এটা একটু দেখাই। এই একটা গরু দেখুন কাকা, এটা কি জাতের গরু বলে এটা?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি। এটা কি বকনা না ষাঁড়? এটা এটা বকনা না আপনার ষাঁড়?
হ্যাঁ, বকনা বকনা।
বকনা। কেমন চাচ্ছেন আপনি এটা?
দাম চাচ্ছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। দাম দামাদামি কেউ না করলে কত ফিক্সড?
ও মনে করেন চার পাঁচ হাজার, চৌত্রিশ পঁয়ত্রিশ।
চৌত্রিশেও দিতে পারবে ইনশাল্লাহ। একটাই কেন হয়েছে আজকে?
না, একটাই, আর ওদিকে একটা বিক্রি করা হয়ে গেছে।
একটা আনছিলেন, একটা বিক্রি করা হয়ে গেছে। আচ্ছা, এটা কিন্তু মাত্র চৌত্রিশ হাজার টাকায় চমৎকার পাকিস্তানি একটা পাবেন মাশাল্লাহ। তো চলুন একটু ভিতরে ঢুকি। দর্শক আমরা দেখাচ্ছিলাম একটু ছোট সাইজের গরু, একটা দেখতে পাচ্ছেন ভাই। এটা জাতে কি বলে ভাই?
ভাই সিন্ধি বলে, দেশি সিন্ধি।
দেশি সিন্ধি। এটা কি বকনা?
এড়ি ভাই, এড়ি।
এড়ে। ওটাও কি এড়ে নাকি?
জি এড়ি। এটা
দুইটা এড়ে। দর্শক দুইটা আছে, একটু মিডিয়াম সাইজের, একটু একটু হালকা বড় সাইজের। আচ্ছা, কেমন চাচ্ছেন আপনি এটা?
ভাই পঁয়তাল্লিশ আছে এটা।
এটা পঁয়তাল্লিশ চাওয়া দাম।
জি।
আচ্ছা, বেচা বিক্রি কত করবেন এটা?
এ আটত্রিশ হলে হবে ভাই।
আটত্রিশ হলে। আট পরেরটা
ওটা ভাই বিয়াল্লিশ।
বিয়াল্লিশ চাওয়া দাম, বেচা বিক্রি ভাই পঁয়ত্রিশ।
জি। পঁয়ত্রিশ ভাই।
আচ্ছা, এটা হচ্ছে আটত্রিশ আর হচ্ছে পঁয়ত্রিশ। দুইটা আনছিলেন ভাই আজকে?
জি চারটে আনছে ভাই, ও বাপের কাছে দুটো আছে।
ও দুইটা আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক একটা দেখতে পাচ্ছি, আমার কাকার কাছে একটু কথা বলি। কাকা কি অবস্থা, ভালো টালো আছেন তো? রোদই তো প্রচন্ড, মানে তেজ তো প্রচুর আর কি।
হ্যাঁ
এটা কি দেশি তো মনে হয়?
হ্যাঁ কুড়াবো
কোরা বকনা, বকনা এটা এড়ে।
আগে
কেমন চাচ্ছেন আপনি এটা?
ছত্রিশ।
চাওয়া দাম। আর বেচা বিক্রি আপনার ইচ্ছা কত আছে?
এখন বাজার হিসেবে বেচতে বেশি, আমার তো টার্গেট তিরিশের নিচে আসার।
না আপনার এটা টার্গেটটা যে আমার তিরিশের নিচে আসবে, বা তিরিশ হলে দিতে পারতেন এই তো? আচ্ছা, এটা কিন্তু তিরিশ হলে এটা দিয়ে তো দেশি কোরাসের ভিতরে একটা চমৎকার বাছুর, ঠিক আছে, দেশি কোরাসের ভিতরে। এটা চাচ্ছেন কত ভাই?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। এটা কি জাত, মানে একটু দেখতে বেলজিয়াম।
বেলজিয়াম বাচ্চা, বেলজিয়াম।
এটা কি হাটে কি একটাই আছে নাকি? মনে হচ্ছে এটা কি বকনা নাকি এড়ে?
না, আরও আছে। আইডি।
এটা কি মাংসের জন্য অনেক ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ বারো মন ওজন হয়।
ফ্রিজিয়ানের কি ভালো না এইটা বেলজিয়াম?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা হচ্ছে বেলজিয়াম। লাস্ট কত দেওয়া যায় এটা ভাই?
ওই সত্তর বাহাত্তর এরকম হলে হবে।
সত্তর বাহাত্তর। আচ্ছা, এটা কিন্তু বেলজিয়াম বললো যে সত্তর বাহাত্তর হলে এই গোটা কিন্তু দিতে পারবে আর কি। দর্শক আমার ভাইকে এর আগে একবার ভিডিওতে দেখিয়েছিলাম, এই সেই গরু যেগুলো ভাইয়ের কাছে আপনারা কিন্তু সবসময় পাবেন, মানে বাজারে হট যদি কোনো বাছুর থাকে সেটা ভাইয়ের কাছে। একটু গলা কম্বল থেকে শুরু করে নাভি থেকে শুরু করে একটু দেখুন, মানে গরুটা কি চমৎকার মাশাআল্লাহ, অসাধারণ একটা গরু কিন্তু ভাই। এটা তো আপনার সিন্ধি শাহীওয়াল বলে মনে হয় এটাই এটাই।
জি জি, সিন্ধি শাল ভাই।
আচ্ছা, মোটামুটি আপনার কাছে সবচেয়ে হট বাছুরগুলো থাকে ইনশাল্লাহ।
জি
আজকে কয়টা আছে এই ধরনের গরুগুলো?
ভাই, দুইটো আছে, একটা আছে আর ওই বাড়ি তিনটে আছে ভাই, মোট তিনটে আছে।
টোটালে তিনটা আছে আজকে। আচ্ছা, এটা প্রাইস কেমন চাচ্ছেন আজকে?
এটা চাচ্ছে একশো পনেরো ভাই,
একশো পনেরো চাওয়া দাম। কেউ দামাদামি অলরেডি হয়েছে ভাই?
পঁচানব্বই ছিয়ানব্বই দাম বলছে ভাই।
আপনার টার্গেট কি একশো?
আমার একশো হলে একটা টার্গেট, কিন্তু একশো ভেঙে হচ্ছে ভাই।
একশো টার্গেট ছিল, একশো ভেঙে হচ্ছে। দর্শক গরুটা একটু দেখা যাচ্ছে, এটা আসলে ওজন তো হয় না, তাও ধারণা একটু অনুমানিক এই বাছুরটাই কতটুকু ওয়েট হতে পারে?
মানে ওজন একশো কেজি কেজি হবে
হ্যাঁ ওজন এই এই অবস্থায় একশো কেজি ওজন আছে,
না, এর এই অবস্থা বেশি আছে, একশো দশ পনেরো কেজি হবে।
এই অবস্থা বেশি আছে, একশো দশ পনেরো কেজি হবে। দর্শক এই বাছুর ষাঁড় বাছুরটা। আচ্ছা ভাই নামটা কি আবার একটু বলুন তো আপনার?
মোহাম্মদ নাজমুল হোসেন,
আচ্ছা একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আপনি কষ্ট করে।
যে নেন zero one nine six four তিরানব্বই চুরাশি তেতাল্লিশ।
হ্যাঁ দর্শক ভাইয়ের কাছে যোগাযোগ করতে পারবেন আপনারা এই ধরনের চমৎকার গরু, কারণ আমরা যখন হাটে আসি ভাইয়ের কাছে এই যে হট কালেকশন গরুগুলো কিন্তু থাকে। আচ্ছা আমাদের পিছনে কিন্তু আরেকটা গরু আছে, এটাও কথা বলবো, দেখাবো ইনশাল্লাহ। এটাও কি আপনার নাকি?
জি এটা আমার।
আচ্ছা এটাও সিন্ধি শাহিওয়াল।
জি
ওরে সর্বনাশ, দর্শক গরুটা দেখুন কত চমৎকার। এটা রেট কত চাচ্ছেন ভাই? এটা
ভাই, এটা এটাও চাচ্ছে একশো দশ ভাই।
এটা চাওয়া একশো দশ,
হ্যাঁ, ওই বিরানব্বই তিরানব্বই দাম হচ্ছে ভাই এটা,
এটা বিরানব্বই। আপনার টার্গেট কি পঁচানব্বই হলে মাত্র পঁচানব্বই দিতে পারতেন।
পঁচানব্বই ছিয়ানব্বই টার্গেট ভাই।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ প্রিয় দর্শক। দুইটা গরু দেখালাম, খুবই চমৎকার গরু। আর আরো কয়টা দু একটা দেখাই। আহ ভাই কত চাচ্ছেন ভাইটা?
একশো পঁচিশ।
একশো পঁচিশ চাওয়া দাম। এই কি সিন্ধি শাহিওয়াল বলে যেটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ দর্শক এই যে গলা কম্বল দেখুন, নাভি দেখুন, ঝুট দেখুন, মাশাআল্লাহ সব দিক দিয়ে কিন্তু গরুটা পারফেক্ট।
হ্যাঁ,
ডাবল বডির একটা গরু।
ডবল বডি গরু।
লাস্ট কত দেওয়া যায় এটা?
হ্যাঁ,
কত দেওয়া যায় আপনার লাস্ট?
লাস্ট একশো পাঁচ হলে বিক্রি হবে,
একশো পাঁচ, একশো হয় না এটা?
একশো দেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, লাস্ট একশো দেওয়া যাবে মনে হয়, দেওয়া যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
একটা নাই আজকে মনে হয়।
এই একটা আছে, আর সব বিক্রি করে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে কাকা, কত চাচ্ছেন এটা
এটা আছে ছেষট্টি চাওয়া দাম,
চাওয়া দাম? আর ক্রেতারা কত টাকা দাম বলছে?
ওই পঞ্চান্ন ছাপ্পান্ন এরকম,
আর আপনার টার্গেট কি ষাট?
ষাট বা কিছু কম হলেও হবে।
কিছু কম হলেও দিতে পারতেন। এটা কি বলে ফ্রিজিয়ানে কোরাস মনে হয়, ফ্রিজিয়ানে কোরাস একটা বকনা তো না ষাঁড়?
ফ্রিজিয়ান কুরাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ষাঁড়, এড়ে এড়ে বাস। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক একটা দেখতে পাচ্ছেন কোরাসের, বা এটা কোরাস বলে তো মনে হয়, এটা কি এড়ে বাছুর?
কোরাস গরু, কোরাস গরু, আড়ি বছর আড়ি।
এড়ে বাছুর। কত চাচ্ছেন আপনি এটা?
এ চাচ্ছি আমি বাষট্টি পঞ্চান্ন হলে বেশি দেবো।
চাওয়া দাম বাষট্টি, পঞ্চান্ন দিতে পারবেন। আজকে কয়টা আনা হয়েছে আজকে আপনার?
হ্যাঁ, আমার একটাই গরু আনা।
কয়টা আনছিলেন? একটাই, একটাই। বাজারের অবস্থা কি দেখছেন আজকে?
বেচাকেনা ভালো না ভাই, বেচাকেনা খুব খারাপ।
এই রমজানের পড়া থেকে নাকি রমজানের আগে থেকেই
না, রমজানে আগের তো খারাপ, আর রমজান পড়লে আরও খারাপ হই
আরো খারাপ আছে? আহ সামনে হয়তো ঈদের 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 পর্যন্ত মনে হয় এইভাবে যাবে মনে হয় নাকি?
এরম যাবে। ঈদের হাটও এরম যাবে, তার মানে বেচাকেনা হবে না, চলবে না।
কারণ বাছুর তো ঈদের সময় তো চাহিদা থাকবে।
ঈদের সময় আরও দাম কম হয়ে যাবে,
জি জি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক আমার ভাই অনেক চমৎকারভাবে আসলে হাটের পরিস্থিতি সম্পর্কে জানার চেষ্টা করলো। তবে এখন যদি কেউ যদি আসলে কোনো খামার করতে চায়, বাছুর টাছুর যদি প্রয়োজন হয়, আপনার মতে কি এই সময়টা কেনা কি তার জন্য লাভবান হবে?
লাভবান হবে। এখন হ্যাঁ, মেলা কম, আগের ছাড়া অনেক কম।
এখন আসলে কি গরুর দাম কম আছে? এই যে গরুটা আপনি বলতেন পঞ্চান্ন হাজার, হয়তো বা আরো দু এক হাজার কমতো,
এই গরুটা ষাট বাষট্টি ছিল, এখন পঞ্চান্ন হবে,
পঞ্চান্ন, আরো তো সরাসরি কেনার সময় দু এক হাজার কমতে পারে, কমতে পারে।
কমতে পারে।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক
ওটা বেচলে আট হাজার টাকা তো, এই জন্য সমস্যা।
একটু ইয়ে হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক মোটামুটি আজকের যে বাছুরগুলো দেখানোর চেষ্টা করলাম, ছোট থেকে বড় থেকে মিডিয়াম থেকে এ টু জেড বিষয়গুলো জানার চেষ্টা করলাম। দু এক ভাইয়ের নাম্বারও দিলাম, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।